আসসালামু আলাইকুম এভরিওয়ান, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের একটা রেসিপি। আর যেহেতু এখন পুঁই শাকের সিজন, আর পুঁই শাকের পুষ্টিগুণের কথা বলে তা শেষ করা যাবে না। তো দেখেন তরকারির কালারটা কতটা সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর একবার হলো বাসায় করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক, কথা না বাড়িয়ে কিভাবে আমি এই রান্নাটা করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চুলাতে কড়াই বসিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো কিছুটা তেলও দিয়ে দিলাম। তেলের সাথে শুরুতে আমি এখানে পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু নরম হয়ে আসলে এখানে আমি মশলাপাতি দিয়ে দেব। আর মশলার মধ্যে হচ্ছে বেশি কিছু উপকরণ দেব না। এখানে আমি পরিমাণ মতো কিছুটা স্বাদ মতো আর কি লবণটা দিব। আর আপনাদের স্বাদ মতো ঝালটা দিয়ে দিবেন, যে যেরকম পছন্দ করেন। এই যে দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিব হাফ চামচ হলুদ, ধনে গুঁড়া আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এখানে একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে চিংড়ি মাছটা দিব। চিংড়ি মাছটা কিছুক্ষণ কষানোর পরে এখানে উপর থেকে কিছুটা আলু দিব। আর পুঁইশাকের সাথে এভাবে আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আলুটাও কিছুক্ষণ আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম হিটে একটু ঢেকে তারপর কষিয়ে নেব। আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন উপর থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মেইন যে উপকরণ পুঁই শাক, পুঁই শাকগুলোকে দিয়ে সামান্য একটু ঢেকে দিব যাতে একটু নরম হয়ে আসে।
ভালো করে যখন শাক আলু সব কষানো হয়ে গেছে, মোটামুটি আলু শাক সবই সিদ্ধ হয়ে গেছে, এখন উপর থেকে যার যার পরিমাণ মতো স্বাদ মতো কিছুটা ঝোলের পানি দিয়ে দিবেন। আমিও দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ঢেকে কিছুটা রান্না করব। আর বাস হয়ে গেল মজাদার পুঁই চিংড়ির একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইভাবে একবার আবারও বলছি, একবার বাসায় করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো হয়ে গেল আমার মজাদার সাথে পুঁই চিংড়ির একটা রেসিপি। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর শাকের ফাইনাল লুকটা দেখেন, হয়তো আমার চুলার পাড়ে কালারটা সুন্দর আসছে না, একদমই সবুজ ছিল, ঠিকঠাক সুন্দর একটা কালার ছিল রান্না করার পরে। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।